আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অন্যভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো ডিমের রেসিপি। এই একই রকম ডিমের রেসিপি বারবার না খেয়ে আজকে আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর যাকেই করে খাওয়াবেন না কেন সেও আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আপনারা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন আর খেতে হয় অসাধারণ। ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে করছি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু বন্ধুরা কিছু বুঝতে পারবেন না। আজকে আমি আপনাদের সঙ্গে একদমই সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিমের কারি। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আমার চ্যানেলের নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই ডিমের কারি রেসিপিটি বানালে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। দেখুন, তার জন্য আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছুলেও নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি এই যে একটু ছুরি দিয়ে তিনটে চারটে করে কাট লাগিয়ে দিচ্ছি। এতে মশলাটাও ভালোভাবে ভিতরে ঢুকবে আর ডিমগুলো ভাজার সময় ফেটেও যাবে না। দিচ্ছি সামান্য একটু নুন, দিচ্ছি সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে ডিমগুলো ভালো করে দেখুন মেখে নিচ্ছি। তবে এখানে আর হাত দেওয়ার দরকার নেই, এরকম একটু বাটিতে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিলে কিন্তু হয়ে যাবে। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখুন ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ডিমগুলো ভেজে নেব। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল, ওই 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। এখানে আছে 3টে এলাচ, 3 টুকরো দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ। এবার এই গোটা গরম মশলা ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের 3টে। আমি যেহেতু 6খানা ডিম রান্না করছি, 6টা ডিমের জন্য আমি মাঝারি সাইজে 3টে পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ডিমের পরিমাণ যেরকম হবে সেই হিসেব করে কিন্তু মশলার পরিমাণটাও দিতে হবে বা পেঁয়াজের পরিমাণটা দিতে। এবার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব মাঝারি টু লো আঁচে রেখে। দেখুন পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো সরু সরু করে কেটে নিয়েছি।
টমেটোতে একবার একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন। এই রান্নার নুনটা একেবারেই আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেখুন একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। এবার আঁচ লো রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে টমেটোটা ভালো করে গলিয়ে নেব। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তবে একবার মাঝখানে আমি ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছি। দেখুন টমেটোটা ভালোভাবে একদম গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব মশলা। এখানে আছে 1 ইঞ্চি পরিমাণ আদা আর 7 থেকে 8 কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষে নেব। দেখুন আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, সব কিছু গন্ধ চলে গিয়েছে মশলার। এবার এখানে মশলা অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কালারের জন্য দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি আছে তাই চিনিটা দিচ্ছি। আর রান্নায় একটু চিনি দিলে তার স্বাদটাও ব্যালেন্স থাকে আর স্বাদটা বেশ ভালো হয়। দিয়ে সব কিছু মশলা দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ একদমই শুকনো লঙ্কার গুঁড়ো বা কোনো রকমভাবেই পছন্দ করবেন না বা করেন না, তাহলে সেক্ষেত্রে শুধু কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারবেন। এবার মশলাটা কিন্তু ভালো করে কষে নিতে হবে। দেখুন আমি এবার মশলাটা আবার ভালো করে কষে নেব। তবে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। যেহেতু এখানে গুঁড়ো মশলা অ্যাড করেছি, সেই গুঁড়ো মশলাটা যাতে নিচে ধরে না যায়, মানে লেগে না যায়, সেই জন্য সামান্য একটু জল দিয়েছি। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটা ভালো করে কষে নেব পুরোপুরি তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলা ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে এবার এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর দেখুন আমার চ্যানেলে সবসময় ঘরোয়া মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে আর ঘরোয়াভাবেই রেসিপি আমি তৈরি করে থাকি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে জল। তবে এখানে কিন্তু জলের পরিমাণ খুব বেশি দেব না।
দেখুন, এই পরিমাণ জল দিয়েছি। এবার আঁচ মাঝারি রেখে আমি এটা রান্না করব। এই রান্নাটার মেন টেস্টটাই আসে মশলা কষার উপরে। মশলা যত ভালো করে কষবেন ততটাই রান্নার টেস্ট আসবে। আর এরকম করে একবার ডিমের কারি করে খাওয়াবেন, যাকেই খাওয়াবেন না কেন, আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আমি এই ডিমের কারিটা আজ পর্যন্ত যাকে যাকে খাইয়েছি প্রত্যেকেই নাম করেছে। আর বানানো ভীষণ সহজ, ঘরে থাকা উপকরণেই হয়ে যায়। আঁচ মাঝারি একটু লোতে রেখে ঢাকা দিয়ে এবার রান্না করব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তবে আমি মাঝে দুবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছি, কারণ নেড়ে না দিলে যেহেতু গ্রেভিটা অনেকটা গাঢ়, তাহলে নিচে কিন্তু লেগে যাবে, তার জন্য নেড়ে দিতে হবে। দেখুন, আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। এইটুকু গ্রেভি রেখেছি, তবে গ্রেভিটা আমি আরেকটু শুকোবো। এবার এখানে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 1 চা চামচ মিট মশলা। এই রান্নাটা কিন্তু অবশ্যই মিট মশলাটাই ব্যবহার করবেন, তাহলে স্বাদ ভালো হবে। আর এই একঘেয়েমি ডিমের রেসিপি বাদ দিয়ে একবার আপনারা এই ডিমের কারি করে দেখুন, বড় বড় রেস্টুরেন্টের থেকেও স্বাদ বেশি হবে এই ডিমের কারিতে। আমি যেভাবে বানালাম, আপনারা যদি এইভাবে বানান তাহলে আপনারা নিজেরাই বানিয়ে অবাক হয়ে যাবেন যে এত টেস্টি হয় এই ডিমের কারি। আর যাকে খাওয়াবেন, বললাম প্রশংসায় পঞ্চমুখ করে দেবে আপনাকে। আর আপনারাও করে খাওয়ার পরে আপনাদেরও ইচ্ছা হবে প্রায় এইভাবেই ডিমের কারি করে খেতে। এবার দেখুন, মিট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আঁচ আবার মাঝারি একটু লোতে রেখে আরও 1 মিনিট রান্না করব। 1 মিনিট পরে আবার দেখুন ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা আছে। এই দেখুন, এই রান্নাটা কিন্তু এরকমই মাখো মাখো করতে হবে, ঝোল একদমই করবেন না, তাহলে টেস্ট আসবে না। আর একটা কথা আমার এখানে বলা হয়নি, দেখুন ঝাল আমি আমার পছন্দ মতন দিয়েছি, আপনারা কিন্তু ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দেখুন, এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘনত্ব হয়ে যাবে। তাহলে হয়ে গেল কত সুন্দর একটা টেস্টি টেস্টি ডিমের কারি রেসিপি। আপনারা বন্ধুরা একবার অন্তত তৈরি করবেন, করে আপনাদের কাছে কীরকম লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।